নমস্কার, আমার নাম ডক্টর তুষ্টি গাঙ্গুলি। আমি একজন হেমাটোলজিস্ট, হেমাটো অঙ্কোলজিস্ট এবং আমি কলকাতা এবং তার আশেপাশের এরিয়ায় প্র্যাকটিস করি। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করতে চাইছি সে রোগটার নাম মাল্টিপল মায়েলোমা। এই রোগটা হয়তো আপনারা অনেকের নাম শুনেছেন বা অনেকে শোনেননি। এটা একটা বিশেষ ধরনের ব্লাড ক্যান্সার। বিশেষ ধরনের কেন বললাম যে আর পাঁচটা ব্লাড ক্যান্সারের মতন এর সিমটমটা হয় না। এটা একটু স্লো ধরনের একটা ক্যান্সার, যেটা বোন ম্যারোতে প্লাজমা সেল বলে এক ধরনের সেল আছে, সেই সেলের ক্যান্সার থেকে এটা সৃষ্টি হয়। সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে এই ক্যান্সারটার ফলে বডির যে বোনস বা হাড় সেগুলো আস্তে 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 ক্ষয়ে যায়, যার ফলে মোস্ট কমনলি সিমটম যেটা হয় সেটা হচ্ছে ব্যথা, কোমরে ব্যথা, হাড়ে ব্যথা, পিঠে ব্যথা, ব্যথাটা যাচ্ছে না। আপনি বারে বারে হয়তো ডাক্তারের কাছে যাচ্ছেন, ব্যথার ট্যাবলেট খাচ্ছেন, সেক নিচ্ছেন, কিন্তু কমছে না। এটা এক নম্বর। দু নম্বর সিমটম যেটা হয় অনেক সময় যে কিডনি সমস্যা নিয়ে এই রোগটা প্রথমবার দেখা দিতে পারে। যে আপনার কিডনির সমস্যা ধরা পড়েছে, আপনি নেফ্রোলজিস্টের কাছে গেছেন, তিনি ওষুধপত্র দিচ্ছেন, সময়তে ডায়ালিসিসও করতে করছেন, কিন্তু তারপর কিছুদিন পর দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে রক্তটা কমে যাচ্ছে, হিমোগ্লোবিনটাও কমে যাচ্ছে। তাহলে একই সাথে যদি কারোর কোমরে পিঠে ব্যথা হচ্ছে, কিডনির সমস্যা হচ্ছে, অ্যানিমিয়া হচ্ছে বা রক্ত রক্তাল্পতা দেখা দিচ্ছে, রক্ত দিতে হচ্ছে বারে বারে, শারীরিক দুর্বলতা দেখা দিচ্ছে, হাত পা ঝিনঝিন করছে বা মুখের চারপাশটা ঝিনঝিন করছে, এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, তো সেইগুলো একসাথে সমষ্টিগতভাবে মাল্টিপল মায়েলোমার লক্ষণ হতে পারে। সবসময় কিন্তু সবকটা সিমটম যে একসাথে হবে তার কোনো মানে নেই। এরকমও হতে পারে যে ধরুন খুব সামান্য একটা চোট লাগলো, ধরুন একটা গুঁতো লাগলো, ফ্র্যাকচার হয়ে গেল, এটা হওয়ার কথা নয়। সামান্য চোটে বড় ইঞ্জুরি, বড় ফ্র্যাকচার হয়ে গেল, সেক্ষেত্রেও কিন্তু ভাবতে হবে যে হাড় হাড়টা দুর্বল হয়ে গেছে কিনা, সেক্ষেত্রেও সেটা মাল্টিপল মায়েলোমার লক্ষণ হতে পারে। এবার এই যেহেতু রোগটা খুব স্লো এবং এমন এমন সিমটম দেয় যেগুলো অন্যান্য সমস্যার দিকে ইন্ডিকেট করে, যে ভাবছি হাড়ের সমস্যা বা কিডনির সমস্যা, অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে পেশেন্টরা অনেক লেটে আসে হেমাটোলজিস্টের কাছে পৌঁছয়, যখন রোগটা অনেক বেড়ে গেছে। সেই জন্যই এই রোগগুলো সম্পর্কে সচেতন হওয়া আরও বেশি জরুরি। যখনই আপনি দেখতে পাবেন এই ধরনের সমস্যাগুলো একসাথে হচ্ছে, তখন নিজেকে প্রশ্ন করতে পারেন যেটা মাল্টিপল মায়েলোমা নয় তো।
যদি মনে হয় যে এগুলো হতে পারে, তাহলে সত্বর নিজের কাছাকাছি যে কোনো হেমাটোলজিস্টের কাছাকাছি যান, ওনার কাছে গিয়ে ওনার পরামর্শ নিন। উনি হয়তো কয়েকটা টেস্ট দেবেন, কিছু রক্ত পরীক্ষা দেবেন এবং বোন ম্যারো পরীক্ষা দেবেন। বোন ম্যারো পরীক্ষাটা এক্ষেত্রে অবশ্যই করতে হবে। কখনো কখনো ডাক্তারবাবুরা পেট সিটি স্ক্যান করার কথাও বলে থাকেন বা এমআরআই করার কথাও বলে থাকেন যদি কোথাও ফ্র্যাকচার বা ইনজুরি হয়ে থাকে। তো এই সমস্ত পরীক্ষাগুলো করার পরে যদি প্রমাণিত হয় যে মাল্টিপল মায়েলোমা আছে, সেক্ষেত্রে চিকিৎসা হচ্ছে কিছু ছোট ছোট কেমোথেরাপি, যেগুলো ছোট ইনসুলিনের মতন ইঞ্জেকশন পেটে নিতে হয়, তার সঙ্গে কিছু ট্যাবলেটস। বেশিরভাগ ক্ষেত্রে এই পুরো চিকিৎসাটা আপনি বাড়িতেও থেকে করতে পারেন, বা যদি কারোর হসপিটালে এসে করতে হয়, জোর একদিন বা দুদিন হসপিটালে এলেন, আবার এক সপ্তাহ পরে আবার একদিন বা দুদিন এলেন, এইভাবে চিকিৎসাটা করা সম্ভব। যে টানা হাসপাতালে থাকতে হবে অনেক দিন, এরকম কোনো চিকিৎসার কিন্তু দরকার নেই মাল্টিপল মায়েলোমার ক্ষেত্রে। তবে চিকিৎসাটা লম্বা, অনেক দিন ধরে করতে হয়। ডাক্তারবাবুরা হয়তো বলবেন চারটে সাইকেল কেমোথেরাপি বা ছটা সাইকেল কেমোথেরাপি দিতে হবে। সেই পুরো কোর্সটা আপনাকে কমপ্লিট করতে হবে। অনেক সময় এই রোগের ক্ষেত্রে আপনাদের বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা স্টেম সেল ট্রান্সপ্লান্টেরও প্রয়োজন হতে পারে। স্টেম সেল ট্রান্সপ্লান্ট নিয়ে আমি পরে আরও ডিটেলসে একদিন বলবো, তবে এটুকু জেনে রাখুন, স্টেম সেল ট্রান্সপ্লান্ট কিন্তু কোনো অপারেশন নয়। এটা জাস্ট আপনার শরীর থেকে একটা রক্ত নেওয়া হবে, নিয়ে আপনাকে একটা কেমোথেরাপি দেওয়া হয়, সেই কেমোথেরাপি দিয়ে রোগের সমস্ত যেটুকুনি পড়ে রয়েছে সেটাকে নির্মূল করে দিয়ে আবার বিশুদ্ধ রক্তটা, আপনারই রক্তটা আপনার শরীরে দিয়ে দেওয়া হয়। তো এর মধ্যে কোনো কাটাকাটি বা অপারেশনের কোনো ব্যাপার নেই। অতএব অনেকেই খুব ভয় পান যে ট্রান্সপ্লান্ট হচ্ছে কি না কি ঘটনা, এমন কিছু বিরাট বিষয় নয়, করা যায়। কুড়ি পঁচিশ দিন মতো হসপিটাল স্টে করতে হয়। এইভাবে ট্রিটমেন্ট করলে মাল্টিপল মায়েলোমাকে অনেক দিন পর্যন্ত কন্ট্রোলে রাখা যায়। মাল্টিপল মায়েলোমা কিন্তু কিওরেবল অসুখ নয়। বেশিরভাগ ক্ষেত্রে যেমন ধরুন ডায়াবেটিস বা ব্লাড প্রেশারকে কিওর করা যায় না, ওষুধ খেয়ে ভালো থাকতে হয়। মাল্টিপল মায়েলোমাও তাই, ওষুধ খেয়ে ভালো থাকতে হয়। তবে মনে রাখতে হবে এটা ক্যান্সার, এই রোগটাকে হালকাভাবে নিলে চলবে না। যেভাবে ডাক্তারবাবু পরামর্শ দিচ্ছেন ঠিক সেইভাবেই ওষুধটা খেতে হবে। যদি ঠিক করে আপনি চিকিৎসা করেন এবং ওষুধ খান, মাল্টিপল মায়েলোমা রোগটাকে কন্ট্রোল করে রোগীরা অনেক বছর পর্যন্ত সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন, তাদের বিশাল কোনো সমস্যা হয় না। আর চিকিৎসা যদি না করান, আস্তে আস্তে কিডনিটা কমপ্লিটলি ড্যামেজ হয়ে যেতে পারে, পেশেন্ট ডায়ালিসিস ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারেন, হাড় এতটাই দুর্বল হয়ে যেতে পারে যে পেশেন্ট পাশ ফিরতে গেলে ফ্র্যাকচার হয়ে যায়, এরকমও আমরা দেখেছি।
শুধু তাই নয়, হিমোগ্লোবিন কমে যায়, বারে বারে ব্লাড দিতে হয়, পেশেন্ট বেড রিডেন হয়ে যান, অর্থাৎ শয্যাশায়ী হয়ে যান। তো এই জায়গাটা থেকে পেশেন্টকে মুক্ত রাখতে, পেশেন্ট যাতে হেঁটে চলে ঘুরে বেড়াতে পারেন, সুস্থ স্বাভাবিক জীবন বেঁচে থাকতে পারেন, সেই জন্যই মাল্টিপল মায়েলোমার যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা করা উচিত। তাহলে যদি আপনাদের মধ্যে কারোর বা আপনাদের আশেপাশে কারোর এই ধরনের সমস্যা থাকে, তাহলে এগিয়ে আসুন চিকিৎসা করানোর জন্য, কারণ চিকিৎসাটা এমন কিছু কঠিন নয় এবং চিকিৎসা করলে পেশেন্টরা বহুদিন পর্যন্ত ভালো থাকতে পারে। নমস্কার।